Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। অনেকদিন পর আবার ক্যামেরার সামনে হাজির হলাম। বেশ অনেকটা সময় অনেকটা সময় কিন্তু আমি একদম ক্যামেরার সামনে আসিনি। মানে ক্যামেরা মানে ফোনে ভিডিও তো দূর, মানে এইসব কিছুই ভালো লাগছিল না, খুব ক্রেজি ফিল হতো, খুব ঝামেলার মধ্যে ছিলাম। আরও বুঝতেই পারছো প্রেগনেন্সি অবস্থায় পুরো ঘরের কাজ সামলানো, সমস্ত কিছু দিক সামলে আবার ভিডিও আপলোড করা খুবই কষ্টকর ছিল। আর শরীরটা একটু ভালো যাচ্ছিলো না। এখন মোটামুটি ঠিক আছি, সুস্থ আছি। আর আজকের থেকে মোটামুটি তোমাদেরকে ব্লগ দেওয়া স্টার্ট করব। আর আমাদের বাড়িতে দেখো ছোটোখাটো একটা আয়োজন শুরু হয়েছে, কি করছি কি বিষয় বৃত্তান্ত তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ব্লগটা কন্টিনিউ শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা সমস্তটা বুঝে যাবে। আজকে বাড়িতে যে বিশেষ আয়োজনটা শুরু হয়েছে তার জন্য কিন্তু বরমশাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে চলে গেছিলো। আর বাজার থেকে কী কী নিয়ে এসে তোমাদেরকে দেখিয়েছি, তার সত্ত্বেও আমি একবার বলে দেবো। এখানে মাটন কিন্তু আমি কিন্তু আগের থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে রয়েছে চিকেনটা, চিকেনের মধ্যে সমস্ত কিছু মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রাখছি। আর তার সঙ্গে পাবদা মাছ আনা হয়েছে, আর তার সাথে রয়েছে কাতলা মাছের পেটি আর ইলিশ মাছ। তো তিন রকমের মাছ আর দু রকমের মাংস, এভাবে সব কিছু নিয়ে এসে গুছিয়ে নিজের হাতে বাজার করে। আর আমি এখানে কিন্তু সমস্ত মশলা দিয়ে চিকেনটা মাখিয়েছি। আর একই রকম সেম পদ্ধতিতে সমস্ত মশলা দিয়ে মাটনটাও ম্যারিনেট করে রাখা আছে। বুঝতেই পারছো এই গরমের মধ্যে সমস্ত রান্নাবান্নার দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়েছে। একরকম দুরকমের না, ছয় সাত রকমের রান্নাবান্না সমস্তটাই কিন্তু আমাকে করতে হবে এই প্রেগনেন্সি অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্পূর্ণটাই। তবে হ্যাঁ, এই রিস্কটা আমি নিতে চাইছিলাম না, এই ঝামেলায় পড়তে চাইছিলাম না। বরমশাই খুব পরিমাণে আমাকে আবদার করে বললো যে এইটুকু রিকোয়েস্ট রাখো, এই সম্পূর্ণটা কিন্তু তোমার জন্যই করছি, সেটা কিন্তু আমার ইচ্ছেতে, আমার ইচ্ছেটা এইভাবে বিফল যেতে দিও না, আমি তোমাকে হেল্প করব। তো ওর কথা রাখতেই আমি সমস্তটা রাজি হয়েছি। কারণ কি এই অবস্থাতে আমার এইভাবে এতটা রান্না বান্না করা সমস্ত ঝামেলার মধ্যে আমি পড়তে চাইছিলাম না। তো সবাই রয়েছে বাড়িতে, হাতে হাতে মিলিয়ে গুলিয়ে করে নেব। আর বড়মশাই বলেছে আমাকে নিজের হাতে মাটন আর চিকেন রান্না করে খাওয়াবে। আচ্ছা, এবার বেশি দেরি না করে তোমাদেরকে বলেই দিই যে আসল কারণটা কি। আসল এত রান্নাবান্নার কারণটা হলো গিয়ে আজকে বাড়িতে একদম ছোটোখাটো মতন একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা হলো গিয়ে আমার সাত মাসের স্বাদ। আমার এই সাত মাসের স্বাদ দেওয়ার পিছনে পুরোপুরি ক্রেডিটটা আমার বরমশাইয়ের। আমি কিন্তু জানতামও না আজকে এরকম আয়োজন হচ্ছে বাড়িতে বা এগুলো হবে। আমি যেহেতু সম্পূর্ণ হিন্দু পরিবারের একটি মেয়ে ছিলাম, আর এখানে মুসলিম পরিবারে এসে বিয়ে হয়েছে, সমস্ত রেওয়াজ রীতিনীতি সমস্ত কিন্তু মুসলিম নিয়মেই পালন হয়েছে। তবে একটু হলেও বরমশাইয়ের জানি না কোথাও ইচ্ছে হয়েছে আমাকে স্বাদ খাওয়ানোর। সত্যি কথা বলতে একটু ইচ্ছে তো ছিল, তবে কোনো তখন মুখ ফুটে বলিনি। তবে এমনই কপাল আমার, আমাকে নিজেকেই রান্না করে খেতে হয় বা রান্না করে সবাইকে খাওয়াতে হয় সব বিষয়ে। কারণ কি আমার নিজের বার্থডেতেও আমি তোমাদেরকে ব্লগ শেয়ার করেছি, নিজেকেই রান্না করে নিজের ইচ্ছা আবদার পূরণ করতে হয়েছে। আর এই বাড়িতে এরকম টাইপের ট্র্যাডিশনাল যে রান্নাবান্নাগুলো, সবথেকে সোজা কথা যে হিন্দু বাড়ির যে রান্নাবান্নাগুলো, এইগুলো ওনারা কেউ পারেন না আর করেনি নি কোনোদিনও। মানে সত্যি কথা বলতে বাঙালি বাড়ির যে ট্র্যাডিশনাল রান্নাগুলো, এই সর্ষে ইলিশ, তারপর পোস্ত দিয়ে সর্ষে দিয়ে রান্নাবান্নাগুলো, এই সমস্ত টাইপের রান্নাবান্না এই দিকে এগুলো তো হয়নি কোনো দিন এই বাড়িতে, আর সেই টাইপের রান্নাবান্না এগুলো বেশ গুছিয়ে করে উঠতে পারবে না। আদা রসুন পেঁয়াজ রসুনের যে সমস্ত রান্নাবান্না সেগুলো কিন্তু একদম গুছিয়ে একদম পরিপাটিতে আমার শাশুড়ি আর যা কিন্তু রান্না করতে পারে। তো এই দিক থেকে আমি একটু ঘরোয়াভাবে পটু আছি, তো এগুলো আমার ঘাড়ে এসেই পড়ে। সেই কারণে কি এই টাইপের রান্নাবান্নাগুলো সবসময় আমার ঘাড়ে এসেই পড়ে। আর বরমশাই তো বলেইছে তোমাকে আমি হেল্প করব, তবে মাছটা তুমি রান্না করবে, মাংসগুলো কিন্তু আমি করব। সেই জন্য সব দায়িত্ব ঘাড়ে নিয়ে চলে আসলাম সোজা ডাইরেক্ট রান্নাঘরে। তবে হ্যাঁ, এই রান্নাটা আমার নিজের ঘাড়ের দায়িত্বে নেওয়ার কারণটাও আছে। আমার এরকম টাইপের রান্নাবান্না করে খাওয়াতে খুবই পছন্দ হয়, কারণ আমাদের শ্বশুরবাড়িতে না এই টাইপের রান্নাবান্না খেতেও ভালোবাসে। যেহেতু একরকমের স্বাদ খেয়ে খেয়ে অভ্যস্ত, তার মধ্যে এরকম হালকা পাতলা সিম্পল ঘরোয়া মশলার মধ্যে যে সমস্ত রান্নাবান্না খেতেও স্বাদ লাগবে, এদিকে শরীরেও কোনো ক্ষতি নেই, এই সমস্ত খাবার দাবার খেতে আমার বাড়িতে কিন্তু এই শ্বশুরবাড়িতে সবাই পছন্দ করে। এরকম সর্ষে পাবদা বা সর্ষে ইলিশ রান্না করলে অনেকেই পছন্দ করে। তবে এটা আমার জানা নেই, আমি এই চার বছরের মধ্যে যতবার মাছ আনা হয়েছে, এই ইলিশ মাছ বলো পাবদা মাছ বলো, আমি রান্না করেছি। এর আগে শাশুড়ি মা কীভাবে রান্না করে খাইয়েছে আমি বলতে পারবো না। রান্না তো অবশ্যই হয়েছে, সেটা ভাজা নাকি অন্যরকম পদ্ধতিতে সেটা আমি বলতে পারবো না। তবে শাশুড়ি মায়ের হাতের ইলিশ মাছ রান্না আমি এখনও কোনোদিন খাইনি। তো এই বাড়িতে প্রথম আমি এইভাবে এরকম ইলিশ মাছটা এরকম রান্না করেছি বা পাবদা মাছটা এইভাবে রান্না করেছি। সবাই আমার হাতের এই রান্নাটা খেয়ে কিন্তু খুবই প্রশংসা করে, এটা কিন্তু বলতেই হবে। তবে রান্নার পুরো ডিটেলস ভিডিও কিন্তু এখানে দেখতেই পারছো, একদম সিম্পল যেভাবে রান্না হয় সেভাবেই করেছি। এদিকে হাসি ঠাট্টা গল্পই আর কি মারতে মারতে আমাদের কিন্তু মোটামুটি অর্ধেকটা রান্না প্রায় কমপ্লিট। মানে তিন রকমের মাছ ভাজা হয়ে গেছে, ইলিশ মাছটা ঝোল করা হয়ে গেছে। আর আমি ইলিশ মাছগুলো একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, কারণ কাঁচা মাছ কেউ খেতে পছন্দ করে না, সেই কারণে একটু হালকা ভাজা করে তারপরে কিন্তু রান্নাটা করেছি। আর বাদবাকি যে রান্নাগুলো রয়েছে তার মধ্যে কিন্তু ভাগাভাগি হয়ে গেছে, কারণ কি আমাদের বাড়িতে ভালো মন্দ কিছু রান্না হলে সবাই কিন্তু একসঙ্গেই খাই। আমাদের যাদের ঘরের সবাই কিন্তু আজকে আমাদের ঘরেতেই খাবে। তাই যাকে বলেছি ভাবি তুমি ভাতটা আর ভাজাভুজিগুলো করে নিও, আর আমি মাছগুলো করবো, আর তোমার বড় মানা মানে আমার হাজব্যান্ড, মানে ওকে কিন্তু বড় মানা বলে ডাকে আমার যা, ও কিন্তু মাংসগুলো করবে। তা আমার রীতিমতন যা কিন্তু সেই কাজগুলি করেছে, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর ভাত আর ডাল, এগুলো কিন্তু আমার যাই করে ফেলেছে অলরেডি। আর আমার কিন্তু এদিকে মাছের ঝোল একটা কমপ্লিট। হ্যাঁ, হয়তো দেখতে পাচ্ছ সমস্ত কিছু পরিমাণে অল্প অল্প, সমস্ত কিছু এইভাবে রান্না করা হয়েছে একবেলা অনুযায়ী, আর রাতের বেলায় যে যার মতন রান্না করে খাবে। চলো এবার গল্প করতে করতে বাদবাকি রান্নাগুলো সমস্তটা কমপ্লিট করে নিই। দেখতেই পেলে ইলিশ মাছটা যেভাবে রান্না হয়েছে একদম সেম ঠিক সেই প্রসেসেই কিন্তু একেবারে পাবদা মাছটা সেভাবেই রান্না করা হচ্ছে। বেশি কিছু না, একদম সিম্পল মশলা। তেলের উপরে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর তাতে সর্ষে বাটা মানে সাদা আর কালো সর্ষে একসঙ্গে বেটে রাখা, আর তার সঙ্গে একটু খানিকটা চার মগজ আর একটু কাজু বাদাম বাটা। আর হ্যাঁ, পোস্ত বাটাটা কিন্তু থাকতে হবে, পোস্ত বাটাটা মোস্ট। কিন্তু কাজু বাদাম বাটাটা দিতাম না, যেহেতু ছিল বেশি তার জন্য দিয়েছি, ওটা দই কাতলার জন্য রাখা আছে তো ওইটাই দিয়েছি। একটু জিরের গুঁড়ো, সামান্য একটু লাল কালারের জন্য দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। ওটা এটাতে স্বাদের আর কোনো গুণাগুণ হবে না, শুধু কালারটা একটু রেডিশ হবে সেই কারণে। দেখো কিন্তু ভালো করে ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো এখন দিয়ে দিচ্ছি।
আর পাবদা মাছ যেহেতু একটু নরম হয় সে কারণে একটু শক্ত করে ভেজে নিয়েছি অনেকক্ষণ টাইম নিয়ে। আর এখানে তো আমাদের ছোট্ট একটা টিপস দিয়ে দিই, যেই সব মাছ একটু তেলযুক্ত মাছ হয়, একটু ছটপট করে ফোটে তেলের উপর দিলে, সেই সব মাছ কিন্তু একটুখানি নুন হলুদ মাখিয়ে একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিলে কিন্তু আর কিন্তু মাছগুলো ফাটবে না। আর একটু ঢেকে ঢেকে যদি তোমরা মাছটা ভাজো তাহলে কিন্তু খুবই ভালো হয়, তাহলে আর মুখে চোখে ছিটে আসার ভয় থাকে না। আমি কিন্তু সেটাই করেছি, তোমরা দেখেছিলে। দেখো মাছটা কিন্তু কমপ্লিট, গ্রেভির কালারটা কত সুন্দর এসছে। এটা রেড চিলি পাউডার দেওয়ার কারণে একটু বেশি সুন্দর হয়েছে। দেখো সর্ষে ইলিশের কালার তো আমরা কিন্তু সাধারণত একটু বাসন্তী বাসন্তী টাইপের কালার হয়, সাদাসে সাদাসে ভাব থাকে, একটু হলদেটে ভাব, সেই কারণে কিন্তু সর্ষে ইলিশটা আলাদা রকম দেখতে হয়। আর সেম মশলায় সেম জিনিস দিয়ে রান্না করেছি, ওটাও তো একই রকম কালার হবে, সেই কারণে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেকটাই ইয়াম্মি লাগছে। আর হ্যাঁ, নামানোর আগে একটু কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। পাবদা মাছে একটু ধনেপাতা ফ্লেভার পড়লে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। শুরু হয়ে গেছে তিন নম্বর রান্না। তিন নম্বর রান্না এখানে কিন্তু দেখতেই পেয়েছে টক দই দিয়ে শুরু হয়ে গেছে দই কাতলা। আমি এখানে পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কার বাটা হয়নি ওই জন্য কাঁচা লঙ্কা চিড়েই দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে কাজু মগজ পোস্ত বাটা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এখন দিলাম টক দই। এটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, খুব তাড়াতাড়ি ঝটপট চটজলদি হয়ে যায় রান্নাটা। আর এখানে কিন্তু হলুদ ছাড়া একেবারে রান্নাটা হবে। দেখতে পাচ্ছ গ্রেভিটা পুরোপুরি কিন্তু সাদা রয়েছে, আর একটু মশলা দেওয়ার কারণে কিন্তু একটু হলুদ হলুদ ভাব চলেও আসবে। আর যেহেতু সর্ষের তেলে রান্না করেছি সেজন্য একটু কালারটা ফেটে যাবে, কারণ কি এখানে সর্ষের তেলের চাইতে সাদা তেলে রান্না করলে এর কালারটা বেশি ভালো হয়। কারণ দই কাতলার কালারটা একটু সাদা হলে বেশি ভালো লাগে খেতে আর দেখতেও সুন্দর লাগে। মোটামুটি দেখো একদম মনে করো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে সামান্য জিরে গুঁড়ো আর একটু শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তিন রকমের রান্না হয়ে গেছে, চার রকমের রান্না শুরু হয়েছে। এখানে মাটন আর চিকেনের জন্য একসঙ্গে আলু ভেজে নিচ্ছি সামান্য নুন আর হলুদ দিয়ে। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এরপরে পরবর্তী রান্না শুরু করেছে আমার বরমশাই। পেঁয়াজগুলো কেটে তেলের উপরে দিয়ে দেওয়া হয়েছে। আমি একটুখানি সামান্য নাড়িয়ে দিয়েছিলাম, একটু রেড চিলি পাউডার দিয়েছিলাম তেলের উপরে, কারণ কি সর্ষের তেলের উপরে পেঁয়াজ ভাজার সময় যদি একটু কালার মানে কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া যায় তাহলে কিন্তু মাংসের কালারটা অনেকটা সুন্দর হয়। দেখো যেমন কথা তেমন কাজ, বরমশাই কিন্তু খুন্তি নিয়ে একেবারে লাগাতার নাড়তে চাড়তে শুরু করে দিয়েছে। মাটনটা তৈরি হচ্ছে এখন। এখন এই মাটন রান্নাটাতে কোনো ঝামেলা নেই, এখানে যা মশলা দেওয়ার সমস্তটাই দেওয়া রয়েছে, শুধু তেলটা গরম করে পেঁয়াজটা ভেজে তাতে মাংসটা শুধু ঢেলে দিয়ে নাড়ানোর অপেক্ষা। তো ওকে বললাম একটু টমেটোও দিতে পারো, তো একটু টমেটোও দিয়ে দিয়েছে। তা মাঝখান থেকে নাড়ানোর সময় আমি একটু হাত পাত লাগিয়েছি, কারণ কি ও ক্যামেরা ধরতে বেশ ভালোই পারছিলো। আমি ওকে বলছিলাম তুমি ক্যামেরাটাই ধরো, তুমি বেশি ভালো করে নাড়াতে পারছো না, আমি পরিমাণ মতো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। তো ওখানে কিন্তু একটুখানি চিনি দিয়েছিলাম, টক দই দেওয়ার কারণে টমেটো দেওয়ার কারণে টকের ফ্লেভারটা বেশি হবে বলে হালকা সব পরিমাণে একটু চিনি দিয়েছি, আর গরম মশলা আর একটু মিট মশলা, এটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে আমি কিন্তু ট্রান্সফার করে দিচ্ছি এই পাশের কড়াইটাতে। এদিকে কিন্তু চিকেনটাও রান্না করতে হবে, বেলা হয়ে গেছে অনেকটা, প্রায় পৌনে দুটো বাজতে যায়। সবাই কিন্তু মোটামুটি খেতে বসবে বসবে বলে ভাব, বাট আমার রান্না এখনও কমপ্লিট হলো না, মোটামুটি হয়ে গেছে। এই দু রকমের রান্নাটা কিন্তু হলে হয়ে যাবে। তা আমি ওকে বললাম আমার তো বেশি একটা কষ্ট হয়নি, ঝটপট সব রান্না হয়ে গেছে, এই দুটো রান্না আমি তাড়াতাড়ি করে নিচ্ছি, তুমি শুধু ক্যামেরাটাই ধরো। কারণ ছেলে মানুষ, ওর খুন্তি নাড়ানোর অভ্যাস নেই, সেভাবে পরিপাটিভাবে ও নাড়াচাড়া করতে পারছিল না, এক জায়গায় হচ্ছিলো এক জায়গায় হচ্ছিলো না। আমি বললাম এতে আরও দেরি হবে, তুমি অন্য একদিন বরঞ্চ আমাকে রান্না করে খাইও, আমাকে একটু তাড়াতাড়ি রান্নাটা করতে দাও, সবাই কিন্তু স্নান দান করে উপস্থিত। রান্না মোটামুটি শেষের দিকে, মাটনটা সেদ্ধ হতে যেটুকু টাইম, বেশি একটা জল দেবো না, এই মশলা ধোয়া বাটিটায় যেটুকুনি জল দিয়েছি এইটুকুই দেবো, বাদ বাকি যা আলুর দেওয়ার দিয়ে হালকা করে একদম আঁচ করে দিয়ে ঢেকে দেবো। আর চিকেনটাও কিন্তু প্রায় কমপ্লিট। এখন মাটনটা একটু সামান্য গ্রেভিটা টেনে আসলে, ঝোল টেনে আসলে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এইদিকে আমার সমস্ত দায়িত্ব শেষ, রান্না বান্না কমপ্লিট করে দিয়ে আমি এখন ছুটবো স্নানে। আর বাদ বাকি যা দায়িত্ব আছে এবার আমার বরমশাই নিজে হাতে পালন করবে। ও বলেছে তুমি শুধু বসবে, আমি সমস্ত কিছু বাটিতে বাটিতে সার্ভ করে নিজে হাতে তোমায় খেতে দেবো। তো দেখতেই পাচ্ছ সমস্ত রান্নাবান্না কমপ্লিট। আর ও একা হাতে পারবে না বলে শাশুড়ি মা আর যা দুজনে মিলে কিন্তু ওকে হেল্প করে দিয়েছে। চলে আসলাম স্নান টান করে রেডি হয়ে একেবারে লাঞ্চের সময়। ঘরে এসে দেখি সমস্তটা সাজানো কমপ্লিট। আমাকে শখ করে তাড়া দিচ্ছে আর বলছে তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি খা, অনেকটা বেলা হয়ে গেছে। দেখো বসে বসে কত পদে পদে ভাগে ভাগে রান্না হয়েছে। ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, পাবদা মাছ, দই কাতলা, সর্ষে ইলিশ, তার সাথে তো একদম দামাদার মাটন কষা তো রয়েছে, আর চিকেন কষা। তাই কোনটা ছেড়ে কোনটা খাবো আমি নিজেই বুঝতে উঠতে পারছিলাম না। তার সঙ্গে স্যালাড কাটা রয়েছে, আর এখানে পাঁচ রকমের ফল, জানি না কত রকমের কি দিতে হয়, যেটা পেরেছে হাজব্যান্ড সেটাই নিয়ে এসেছে। আর দই, আর সন্দেশ, আর গোলাপজাম। আর আমাদের বাড়িতে এক্সট্রা সদস্য সংখ্যায় যে কাকি, সবাই তো জানো কম বেশি কাকিকে কিন্তু বলা মাত্র কাকি এসে উপস্থিত, আমাকে কিন্তু এসে স্বাদের উপহার দিয়ে যাচ্ছে। এটা আমি ভাবতেই পারিনি কাকি এভাবে এসে আমাকে গিফট দেবে, এরকমটা হবে আমার একদম জানা ছিল না। কাকিকে বলা হয়েছিল শুধু দুপুরবেলা একটু খেতে আসতে, সেখানে কাকি শাড়ি নিয়ে হাজির হয়েছে। দেখো সাধের অনুষ্ঠান বলাটা ভুল, এখানে ভালো মন্দ পছন্দের খাবার এনে খাওয়ানো হয়, এছাড়া আর কিছুই না, কোনো রুলস না, কোনো নিয়ম না, কোনো কিছু না, জাস্ট নর্মালি ভাগে ভাগে পদে পদে রান্না করে শুধু তৃপ্তি ভরে খাওয়ানো আমাকে, এছাড়া আর কিছুই না। আর বরমশাইও আজকের দিন আমাকে গিফট দেবে, এটা তো আমি আন্দাজই করতে পারিনি। এটা আমার মানে আগের থেকে একটা চাওয়া ছিল যে আমাকে কিছু একটা দেবে, কিন্তু সাধের দিন আজকেই পেয়ে যাবো এটা আমি ভাবিনি। তবে এটা কিন্তু আমি অলরেডি আগে খুলে দেখে নিয়েছি, তোমাদের সামনে ক্যামেরা আর একবার দেখানোর জন্য আমি এখানে ওপেন করছি। আমি কিন্তু আমার নিজের শখের পছন্দের একটা নাকের ভেঙে একটা নাকের করতে দিয়েছিলাম, তবে ডিজাইনটা সম্পূর্ণ তোমাদের দাদাভাই পছন্দ করেছে। এটা একটা সোনার নাকের নথ।
আর দুটো গিফট যে আমি একবারে পাবো এটা তো আমি ভাবতেই পারিনি। তো নাকেরটা ডিজাইনটা তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, পরে এক সময় না হয় দেখিয়ে দেবো কেমন হয়েছে, সেটা তোমরা পরেই জানিও। তবে পায়ের নুপুরটা দেখে আমি তো অবাক, এত সুন্দর হয়েছে নুপুরটা, মানে আমি তোমাদেরকে কি বলবো, এত খুশি হয়েছে আমি ভাবিনি যে পায়ের নুপুরটা আমি পাবো বা পায়ের নুপুরটা আমার উপহারের জন্য আজকের তালিকায় রয়েছে। তো আমি খুব খুশি হয়েছি, এটা পুরোপুরি সারপ্রাইজ দিয়েছে বরমশাই আমার জন্য। এই পাওনাটা মানে বিশেষ, বিশেষ থেকে বিশেষ, মানে এত কিছু আয়োজন করে খাওয়ানো দাওয়ানো প্লাস গিফট পাওয়া, আমি এটা মানে ভাবনার বাইরে ছিল। তো চলো মোটামুটি সকাল থেকে দুপুর গড়াতে যায় যা দেখালাম তোমরা কিন্তু কম বেশি ভালোই বুঝে গেছো অ্যাকচুয়ালি কী হতে চলেছিল, আর সেটা কিন্তু তোমাদেরকে সমস্তটা তুলে ধরেছি। যতটুকুই যা হয়েছে, যেটুকু করতে পেরেছি তাতে আমি ভীষণ খুশি। এখন আর বেশি বকবো না, ঘড়ির কাঁটায় প্রায় তিনটে থেকে সাড়ে তিনটে বাজতে যায়। এখন ঝটপট করে কিছু কিছু খাবো, বেশি কিছু খেতে পারবো না, খিদেটা মরে গেছে। অল্প অল্প করে সমস্ত কিছু খেয়ে টেস্ট করে তোমাদের জাস্ট জানাবো। পাতে সামান্য পরিমাণে একটু ডাল ঢেলে নিয়ে তাতে গন্ধরাজ লেবু চিপে নিয়েছি, আর তিন রকমের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা দিয়ে এক গ্রাস গালে তুলতে তুলতেই সত্যি একদম একদম অমৃত খেলাম মনে হলো। আমার ডাল ভাত খুবই ভালো লাগে খেতে, এরকম লেবু থাকলে তো কোনো কথাই হবে না। এবার নিলাম পাবদা মাছ, পাবদা মাছটাও টেস্ট করলাম, সব কিছু খুবই সুন্দর হয়েছিল। মাছগুলো ছিল খুব দারুণ টেস্টি, খুব ফ্রেশ মাছ, সকাল সকাল বাজার থেকে নিয়ে এসেছে বরমশাই। টেস্টি না হলে কি আর পারা যায় বলো। এবার খাচ্ছি দই কাতলা, দই কাতলাটাও খুবই ভালো হয়েছিল। সমস্ত রান্না দাঁড়িয়ে থেকে নিজে কষ্ট করে করেছি, এর মূল্য তো দিতেই হবে। আমি ভাবতেই পারিনি সমস্ত রান্না এত সুন্দর পারফেক্ট হবে। আমি তাই ওকে খাচ্ছি আর বলছি যে সত্যি সমস্তটা খুবই সুন্দর হয়েছে। একসাথে খাওয়ার জন্য অনেকবার করে বলছিলাম, ও বলছে তুমি একটু প্রাণ ভরে তৃপ্তি ভরে খাও, আমি শুধু দাঁড়িয়ে থেকে দেখবো। তা আমি নিচু হয়ে খেতে পারছিলাম না বলে আমি প্লেটটা হাতে তুলে নিয়েছি। তো এবার খাবো ইলিশ, সর্ষে ইলিশ। সর্ষে ইলিশটা কত সুন্দর হয়েছে, আমি না খেয়েই রিভিউ দিতে পারবো। মাছটা যখন এনেছিল এত সুন্দর ফ্রেশ আর টাটকা মাছ, তার কি বলবো। আর রান্নাটাও জমিয়ে করেছি, সেই জন্যই ভালো তো হতেই হবে। আর বাড়িতে কিন্তু অলরেডি অন্যান্য সদস্য সংখ্যা খাওয়া কমপ্লিট, আমি কিন্তু রিভিউ আগেই পেয়ে গেছি, ওর জন্যই আমি একদম ভালোভাবে বলতে পারছি যে কীরকম রান্নার কোয়ালিটি হয়েছে, কেমন হয়েছে মাছগুলো খেতে। তো সমস্তটাই ভালো হয়েছে, সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসাও করেছে। এখন কিন্তু আমি সমস্ত কিছু অল্প অল্প করে খাচ্ছি, বেলা হয়ে গেছে অনেকটা, জাস্ট মাটনটা একটু টেস্ট করেছি, এরপরে আর খেতে পারবো না। বড়মশাইকে বললাম বাদ বাকিগুলো তুমি খেয়ে নাও, আমি বেলার দিকে যদি ইচ্ছা হয় খেলাম, না হলে সেই রাতে খাবো। তাও আমার পাতে ভাত নিয়ে বসে পড়েছে খেতে। আবার
দুজনেই করেছি একসাথে, আমাকে অনেক হেল্প করেছে আজকে। আমি জাস্ট শুধু খুন্তিটা নাড়িয়েছি, আর বাদ বাকি সমস্ত কিছু ও করে দিয়েছে।
ঠিকঠাক ডালটা,
ডালের আর কি রিভিউ আছে? ইলিশ মাছ রয়েছে এখানে, এখানে মাটন কষা, এখানে মুরগির মাংস।
পাবদাটা দেখি কেমন।
পাবদাটা ডালের মধ্যে নিয়ে খাচ্ছ, কি করে বুঝবে স্বাদ?
না, ডাল খাওয়া হয়ে গেছে, এই তো ডাল স্বাদ।
মাছটা, মাছগুলোর টেস্ট আছে ভালো সব কটারই।
একটু গরম ভাত নিয়ে আসবো?
আর কিচ্ছু লাগবে না।
আমাদের জামাই এখন জামাই ষষ্ঠী খেতে বসেছে শাশুড়ি ছাড়া। দই কাতলা, হুম, তেল দিচ্ছে, গ্রেভি না,
হুম,
ভালো হয়েছে না?
বাবু খেয়ে নি, বেশি ওয়েটিং করালে সমস্যা হয়।
এনজয় করে মজা, খাওয়াটা মজার জিনিস তাই তো, ঢং করে খেলে পোষাবে না, মজা করে খেয়ে নি তারপর ফিরে আসছি।
খেয়ে নি তারপর বলছি সব। হুম হুম।
দেখতেই পেলে মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আর ভিডিওটা বেশি বড় করবো না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ব্লগের সঙ্গে। সবাইকে টাটা, বাই।